ভারত বাংলার সংস্কৃতি তো এই ধরনের কথাবার্তা বলতে পারমিট করে না। কেন আমি বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরই তো এই বাংলায় বসে থেকে দেড়শত বছর আগে লিখছেন শিক্ষার মিলন, গোড়া, একটা বসন্তোষের কারণ, তোতা কাহিনী, একাধিক জায়গায় তিনি রাজনীতিবিদদের মৃদুভাষী, স্পষ্ট বক্তা এবং শালীনতার মধ্যে কথা বলার পরামর্শ দিয়ে গেছেন। তাহলে যে দলটি বাংলা ভাষার বাঙালিদের রিপ্রেজেন্ট করে ট্রুলি, বারবার বাঙালির অস্মিতার কথা বলে, বাঙালিদের কথা বলে, রবীন্দ্রনাথ ঠাকুরের গান মোড়ে মোড়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে বাজান, রবীন্দ্রনাথ ঠাকুর ধ্যান জ্ঞান সরকারের, সেই সরকারের চালিকা শক্তি রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী কেন, যে কোনো মানুষ সম্পর্কে এই ধরনের কথা বলা, কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, তুই কে রে, তুই কি, এই যে কথাগুলো, এটা কিন্তু আমার সংস্কৃতি পারমিট করে না। দ্বিতীয়, দেখুন, ভোট আসলে পরে মুখ্যমন্ত্রীর বারবার প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকারে যারা আসেন তাদের বিরুদ্ধে পার্সোনাল আক্রমণটা শুরু হয়। কেন? কারণ এটাও কিন্তু একটা খেলা। যত মমতা ব্যানার্জি আক্রমণ করবে, মনে আছে উনিশের নির্বাচন, উনিশের নির্বাচনে কলকাতায় স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন অমিত শাহ আসলেন, বিশাল ঝামেলা হলো, শেষ দফার নির্বাচন, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হলো, যার জন্য এক কমিটির আলাপনকে নিয়ে একটা কমিটি তৈরি হয়েছিল, যার রিপোর্ট আজ অব্দি বেরোয়নি, সিসিটিভির ফুটেজও আজ অব্দি থানায় জমা পড়েনি, দেয়নি। কে ভেঙেছে? দোষ পড়লো বিজেপির নেতৃত্ব ভেঙেছে। তারপরে যেটা প্রশ্ন হলো, মমতা ব্যানার্জি সেই টেনিওরটা দেখুন, মোদি দেশের প্রজেক্টেড মুখ্য, মানে দ্বিতীয়বারের প্রধানমন্ত্রী মুখ দড়ি দিয়ে, কোমরে দড়ি দিয়ে ঘোরাবে, তুই কে রে, এই যে ভাষাগুলো ব্যবহার করা, এটা কিন্তু একটা কৌশলগত দিকও আছে। এই যে রাজ্যে সংখ্যালঘু মুখ ভোটার, এই ভোটাররা এই ধরনের বিলোদাবেল আক্রমণে একটা কনসলিডেটেড ভোট ব্যাংক তৈরি হয় মমতার দিকে। তাই আজকে মমতাকে এটা বলতে হচ্ছে, আমার প্রশ্ন আপনার চ্যানেলের মাধ্যমে যে আপনি এই কথাগুলো এখানে বলছেন কেন? আপনি একশো দিনের কাজ, ইতিমধ্যে কেন্দ্রীয় দল এসছে, চারটি জেলা, পশ্চিমবঙ্গের চারটি জেলা নিঃশব্দে নিঃশব্দে চারটি জেলা মোটা টাকার ফাইন দিয়েছে দুর্নীতির অপরাধ প্রমাণ হওয়ার পরে। এটা কি উনি বলেছেন স্টেজে? শুধু তাই নয়, এই মনরেগা একশো দিনের কাজে উনিশটা রাজ্যের টাকা বন্ধ হয়েছিল। উনিশটা রাজ্যের টাকা বন্ধ হওয়ার পরে আঠারোটি রাজ্য ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করে দেয় দিল্লিতে গিয়ে, এক্সেপ্ট পশ্চিমবঙ্গ। আমি আপনাকে টাকা দিলাম জনগণের ট্যাক্সের টাকা খরচা করতে, আপনি যদি তার খরচার হিসাবটা না দেখান, আপনাকে নেক্সট টাকা দেবো আমি?
সিম্পল কথা। দ্বিতীয়, জিএসটির আইন যেখানে বলছে কেন্দ্রীয় তহবিলের অর্থ পেতে গেলে, অর্থাৎ পরের বর্ষের অর্থবর্ষে টাকা পেতে গেলে আগের অর্থবর্ষে অ্যাকাউন্টেন্ট জেনারেলের হিসাবের শংসাপত্র, that is utilisation certificate জমা করতে হয়, রাজ্য দেয়নি। তৃতীয়, যদি আপনার মনেই হয়ে থাকে কেন্দ্র বঞ্চনা করছে, যেটা মনে হয়েছিল কেরালার, যেটা একাধিক রাজ্যের মনে হয়েছিল একশো দিনের কাজ থেকে শুরু করে একাধিক কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চনা করছে কেন্দ্র বিভিন্ন সময়, এই সরকারের সময় আমি বলছি না, তারা একশো তেত্রিশ একশো একত্রিশের সংবিধানের ধারা মেনে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডারে তারা টাকা পেয়েছে। তাহলে রাজ্য মনে করছে কেন্দ্রের বঞ্চনা, প্রতিদিন সকাল বিকাল তৃণমূল নেতা মন্ত্রী শান্ত্রী সবাই বলে যাচ্ছে কেন্দ্র টাকা দেয় না, টাকা দেয় না, টাকা দেয় না, টাকা দেয় না। তাহলে কেন্দ্র কেন এখনো পর্যন্ত, রাজ্য কেন এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়নি? যেখানে রাজ্যের একজন সাংসদকে দুর্নীতির দায়ে ডাকলে, সকালে ডাকলে বিকালে তারা সুপ্রিম কোর্টে চলে যায়, তাই তো কথায় কথায় সুপ্রিম কোর্টে যায়। বস্তুত এগারো সালের পর থেকে রাজ্যটা চালাচ্ছে হাইকোর্ট নাহলে সুপ্রিম কোর্ট। সেই সরকার এত বড় বঞ্চনা বলছে কেন্দ্রের, সুপ্রিম কোর্ট যাচ্ছে না। আপনি দেখুন, আঠারো ছয় দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টের টি এস শিবজ্ঞানম এবং চৈতালি চট্টোপাধ্যায়কে চট্টোপাধ্যায়ের বেঞ্চে মামলা হলো একশো দিনের কাজে। তারা কেন্দ্রকে বলল টাকাটা দিন ইমিডিয়েট। দুর্নীতিতে দুর্নীতি একশো দিনের কাজে দুর্নীতি হয়ে থাকে সেটা কোনোদিন শর্ত হতে পারে না গরিব মানুষের টাকা আটকানো। কেন্দ্রকে নির্দেশ দিয়েছিল, শর্ত আরোপ করে পশ্চিমবঙ্গ সরকারকে বলেছিল নিয়ম আরোপ করে দিলাম হাইকোর্ট। তারপরে পরিষ্কারভাবে তাকে বলেছিল যে আমরা এই শর্ত আরোপ করেছি, আমাদের মনিটরিং এ কেন্দ্র টাকা দিক, একশো দিনের কাজটা আমরা মনিটর করবো। এটা কত বড় লজ্জার বাংলার জন্য। মাননীয় বিচারপতি কি বলেছিল? দুর্নীতি রোধে যে কোনো রকমের শর্ত আরোপ করতে পারে কেন্দ্র, কেন্দ্র স্পেশালি রাজ্যকে, পশ্চিমবঙ্গ সরকারকে। শুধু তাই নয়, প্রয়োজনে নজরদারি চালাতে পারে বাড়তি জেলাগুলোতে, অর্থাৎ রাজ্যের কাছে কোনো ভরসা রাখেনি হাইকোর্ট। শুধু তাই নয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্যই বিশেষ শর্ত আরোপিত হয়েছিল, যেহেতু এখানে ম্যাসিভ দুর্নীতিটা হয়েছে। আমি বলছি যে আজকে এই মামলাটা কারা করেছিল? তুমি বলবে রাজ্য করেছিল মামলাটা? না, মামলাটা করেছিল বামপন্থী ক্ষেতমজুর ইউনিয়নের নেতা কমরেড তুষার ঘোষ। মামলাটা করেছিল অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সওয়াল করেছিল একশো দিনের কাজ নিয়ে। তৃণমূলের কোনো একজন সাংসদ বিধায়ক যারা কথায় কথায় মোদির বিরুদ্ধে চলে যায়, কেন্দ্রের বিরুদ্ধে চলে যায়, নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা করছে, তারা একশো দিনের দুন কেন্দ্রের টাকা আটকে যাওয়াকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে সুপ্রিম কোর্টে জানে কেন গেলে যে বড় দুর্নীতিটা বেরিয়ে আসবে তৃণমূলের।
কি দুর্নীতি?
ম্যাসিভ চুরির দুর্নীতি। এটা তৃণমূল জানে, সুপ্রিম কোর্টে কেঁচো খুঁড়তে কেউ কেউটে সাপ বেরিয়ে পড়বে, তাই ওরা সুপ্রিম কোর্টে যায়নি। গিয়েছে কারা? যাদেরকে সকাল বিকাল শুনতে হয় শূন্য, বামপন্থীরা।
আমি এক্ষেত্রে বলবো, গতকাল বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরই ক্যামেরায়, টু বি স্পেসিফিক, আপনি যে কথাটা বললেন সেই কথাই বলেছেন। তিনি আরো বলেছেন যে কেন্দ্রের এই সমস্ত বঞ্চনা, সেক্ষেত্রে পীড়িত মানুষ, পিছিয়ে পড়া মানুষ, গরিব যে সমস্ত মানুষ যারা টাকা থেকে বঞ্চিত হচ্ছেন, তাদের হয়ে প্রয়োজনে আদালতে আবারও সওয়াল করবেন তিনি। সেক্ষেত্রে আমরা যখন জিজ্ঞাসা করি যে রাজ্যের হয়ে সওয়াল করবেন, তখন তিনি বলেন না, রাজ্যের হয়ে না, জনহিতৈষী হয়ে মানুষের পাশে সবসময় রয়েছেন। কি বলবেন?
না না, একদম। দেখুন, আমিও বিশ্বাস করি যে এ রাজ্যে শিল্প বন্ধায়, এ রাজ্যে একশো দিনের কাজটাই হচ্ছে একটা বড় অংশের মানুষের রুজি রোজগারের জায়গা। এখানে আর কিচ্ছু নেই। কৃষি থেকে শুরু করে শিল্প থেকে শুরু করে সব সেক্টরে বাংলা ভয়ানকভাবে পিছিয়ে যাচ্ছে। এমনকি বাংলা আজকে এমন জায়গায় চলে গেছে যে বাংলার যদি আমি তথ্য পরিসংখ্যান বলি আপনাকে, যে এই মুহূর্তে বাংলার মানে is ISI, NABARD ISI এর একটা ইয়ে বলছে, সার্ভে বলছে, আদিবাসীদের দারিদ্র্য সীমা সংক্রান্ত সাম্প্রতিক একটা অনুসন্ধান বা গবেষণায় উঠে এসেছে যে সারা দেশে একশোটি অতি দারিদ্র জেলার মধ্যে পনেরোটা জেলা রাজ্যে। ভাবতে পারছো? শুধু তাই নয়, অনাহারে থাকা পরিবারের সংখ্যা এ রাজ্যে দশ দশমিক ছয় শতাংশ। মুখ্যমন্ত্রী বলে না, আমরা এক দুশো পার্সেন্ট কাজ করে ফেলেছি, একশো একশো দশ পার্সেন্ট কাজ করে ফেলেছি, ninety nine point nine nine percent কাজ করে ফেলেছি। শুধু তাই নয়, এ রাজ্যে কৃষি উৎপাদনের আঠারো শতাংশ, বর্তমানে রাজ্যে উৎপাদনের কৃষির অংশ আঠারো শতাংশ হলেও কৃষি নির্ভর মানুষের সংখ্যা চল্লিশ শতাংশ। তুমি ভাবতে পারছো কোনো সামঞ্জস্য নেই? একটা রাজ্য শিল্প বন্ধ, অলাভজনক কৃষির দরুন ভিন্ন রাজ্যে কাজ করতে গ্রাম বাংলার থেকে ঢল নেমে গেছে লোকের। তারপরে রাজ্য বলছে আমরা নাকি এখানে নাকি একশো পার্সেন্টের উপরে কাজ হয়ে গেছে। আর তুমি যে একটু আগে একটা প্রশ্ন করলে না, যে তৃণমূল নেত্রী বলছে যে আমাদের চোর কেন বলে, আরে আমি আমরা কেন্দ্র বলার কি দরকার? রাজ্যের মুখ্যমন্ত্রী তো একটা সময় বলেছিল মুকুল চোর, রাজীব চোর বলেছিল না, কুণাল চোর, যার যার নাম বলেছিল, প্রত্যেকে কিন্তু চুরির দায়ে জেলে গেছে।
আমি একটা প্রশ্ন করবো আপনাকে, মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনি যে কথাটা বলছেন যে প্রত্যেকে চুরির দায়ে জেলে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে কেন্দ্র একশো ছিয়াশিটা টিম পাঠিয়েছিল, তারা এখানে যথেষ্ট কোয়েশ্চেনিং করেছে, সেই সমস্ত বা কোয়েশ্চেনিং এর সঠিক জবাব দেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রী বলছেন একটা ছাত্র যদি সব প্রশ্নের উত্তর দেয় তারপরেও তাকে জিরো দেওয়া হলে সে কি মেনে নিতে পারবে? চোরের গদ্দারকে নিয়ে আপনারা মিটিং করছেন, কেন্দ্রের উদ্দেশ্যে তিনি বলছেন, কাকে চোরের গদ্দার বলছেন?
না না, অফকোর্স উনি আর ওনার ইশারাটা বুঝে নিন। ওনার ইশারাটা হচ্ছে একদম পরিষ্কারভাবে শুভেন্দু অধিকারী, তার একদা মানে দলের সেকেন্ড ইন কমান্ড ছিলেন যিনি। আমার প্রশ্নটা হচ্ছে, গ্রামীণ গ্রামোন্নয়ন দপ্তর পনেরোটি জেলায় টিম পাঠিয়েছিল, ব্যাপক কারচুপি ধরা পড়েছিল পনেরোটি জেলায়, তার মধ্যে চারটি জেলা স্পেসিফিকভাবে ফাইন করেছিল। আমি নাম বলছি, যে স্পেসিফিকভাবে মালদা, দার্জিলিং, হুগলি, পূর্ব বর্ধমান, হিউজ গণহারে চুরি, এবং সেই চুরির জন্য ফাইন করেছিল। এগুলো কথা কি বলেছে মমতা ব্যানার্জি? নিঃশব্দে সেই চুরির টাকাটা, ফাইনটা দিয়ে দিয়েছিল। পনেরোটা জেলায় ধরা পড়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার রিপোর্টে, একদম পরিষ্কার আপনাকে দেখাচ্ছি এখানে। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী আবাস যোজনা, গ্রাম সড়ক যোজনা নাম পাল্টে দেওয়া হয়েছিল এখানে। আমি আবারও আপনাকে পরিষ্কার বলছি, এ রাজ্যে ভয়ানক পরিমাণে চুরির পরে তার উপযুক্ত ডকুমেন্টস, অর্থাৎ যেটা আমি বলছি জিএসটি আইন অনুযায়ী ইউটিলাইজেশন সার্টিফিকেট, সেটা দিতে পারেনি বলে কিন্তু কেন্দ্র টাকা আটকেছে। এবং আজকে হাইকোর্টের নির্দেশের পরে কেন্দ্র কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, কারণ ইউটিলাইজেশন সার্টিফিকেট না দিতে পারলে টাকা দেওয়া যায় না, আইন আছে। তাহলে তারপরেও মমতা ব্যানার্জি কথাগুলো বলছেন, আমি আশ্চর্য হচ্ছি তার বয়ানগুলো দেখে। তিনি
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন সব পঞ্চায়েত তো তাদের নয়, সব মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি কোট আনকোট বলছি যে সব পঞ্চায়েত তো আমাদের নয়, পঞ্চায়েত কখনো একটা দলের হয় না, বিধায়ক সাংসদ ওদেরও রয়েছে, অর্থাৎ বিরোধীদেরকে তিনি উল্লেখ করছেন। কিছু সমস্যা হয়, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছিল, তার জন্য একশো ছিয়াশিটা টিম পাঠানো হয়েছিল, সব প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গিয়েছে। কি বলবেন?
আমিও আমিও বিশ্বাস করি পঞ্চায়েত সরকার, স্থানীয় সরকার, রাজ্য সরকার, জেলা সরকার, কোনোটাই কোনো দলের হয় না। দল জেতে, কিন্তু সরকার government for all, party for parts, বারবার বলছি। আচ্ছা বলুন তো, এগারো সালে মমতা ক্ষমতায় আসার পরে কি এই তত্ত্বটাকে কোনদিনও রক্ষা করেছে? তার দলীয় সভা কোনটা, কোনটা মানে সরকারি সভা আমরা আইডেন্টিফাই করতে পারি না। সরকারি সভার থেকে দলীয় কর্মসূচি পালন করেন, করেননি? সরকারি সভায় স্থানীয় বিধায়ক বা সাংসদ যদি বিরোধী হয় তাদের ডাকা হয় না। বাবুল সুপ্রিয় যখন বিরোধী ইয়ে ছিল সাংসদ, ডেকেছিল? কবার ডেকেছিল তাকে? কোন জায়গায়? এমন কি এমন সরকার যে এলাকায় পঞ্চায়েত হেরেছে সে এলাকায় রাস্তা যে ইট পেতেছিল ইট তুলে নিয়ে চলে গেছে তৃণমূল। এমনকি যে এলাকাগুলো হেরেছে সে এলাকাগুলো তৃণমূলের বিধায়ক, সাংসদ, পঞ্চায়েত, লোকাল নেতাদের বলতে হয়েছে এই এলাকার কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভান্ডার বন্ধ হবে। মনে নেই দিনহাটায়? দিনহাটায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কি বলেছিল? এই এলাকাটা হেরেছে, এই এলাকায় মায়েরা কন্যাশ্রীটা পাবে না, লক্ষ্মী ভান্ডারটা পাবে না, বলেনি? শুধু উন্নয়ন কেন, প্রত্যেকটা জায়গায়। এমনকি এই যে ভোট এসছে দেখবেন স্থানীয় নেতার থেকে শুরু করে বড় নেতা ছোট নেতা বারবার প্রেস কনফারেন্স করে বলবে লক্ষ্মী ভান্ডার বাঁচানোর স্বার্থে ভোটটা দিন, বলেনি? বিরোধী শূন্য পঞ্চায়েত করতে বললে পাঁচ কোটি টাকা গিফট দেবো, অভিষেক বলেনি? বিরোধী মানে সরকার এবং দল একাকার করে যারা খেয়ে ফেলেছে, সকাল বিকাল খায় সিরাপ বানিয়ে, তারা বলছে সরকার স্থানীয় ইয়ে। আর দ্বিতীয় ninety nine point nine nine percent তৃণমূলের পঞ্চায়েত কাউকে ভোটে জিততে দেয়নি, নমিনেশনে বাধা দিয়েছে, যাও বা নমিনেশন দিতে পেরেছে যেখানে কোনোভাবে বিরোধীরা বেশি ভোট পাবে বুঝে ফেলেছে, ব্যালট বক্স নিয়ে সোজা পুকুরের মধ্যে লাফ দিয়েছে হুসেন বোল্টের দল, ব্যালট চিবিয়ে ফেলেছে ছাগলের দলগুলো, দেখেননি কাউন্টিং টেবিলে তৃণমূলরা তৃণমূল বিরোধীরা জিতছে বলে বাড়তি এটা ছাগলের মধ্যে চিবিয়ে ফেলেছে। হ্যাঁ, যেখানে জিতেছে বিরোধী সেখানে উইনিং উইনিং কাগজটা বিডিও বা এসডিও বা ডিএম দিয়েছে কাকে? তৃণমূলকে। উল্টো তারপরে বলছে ninety nine point nine nine percent স্থানীয় পঞ্চায়েত হচ্ছে, স্থানীয় প্রশাসন হচ্ছে তৃণমূল চালায়। তারপরে চুরি হলে পরে তৃণমূল বলবে আমার দায় নেই, ওটা ব্যক্তিগত জীবন কৃষ্ণের দায়। এটা মানা যাবে না কিন্তু।
আমি এই প্রশ্ন করবো, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগগুলো করছেন যে একাধিক একশো দিনের কাজ, আবাস সহ একাধিক প্রকল্পে টাকা আটকে দিয়েছে কেন্দ্র, কিন্তু তার দাবি তদন্তকারী টিমকে সব প্রশ্নের উত্তর দেওয়ার পরও কেন বাংলার প্রতি এই বঞ্চনা বিধানসভা নির্বাচনের আগে আবারও কি এই বিষয়টিকে ইস্যু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়?
একদম এই বঞ্চনা, কেন্দ্রের বঞ্চনা, সিপিএমেরও একটা গলার মালা ছিল, জপমালা। প্রতিবার ভোটে বাঙালি কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্র বিমাতৃসুলভ আচরণ করছে, তৃণমূল ওই স্ট্র্যাটেজি নিচ্ছে, ঠিক আছে। ওই মানে সিপিএম এর গ্লোরিফাইড ভিকটিম মমতা ব্যানার্জি, তিনিও একই কায়দায় চলছে, একই মেকানিজম নিয়ে। এবং আমি আবারও বলছি, তিন চারটে ধারা নিয়ে চলবে, কেন্দ্রের বঞ্চনা, বাঙালিকে মারছে বিজেপি, একদম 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 ইয়ে নিয়ে, ডিকশনারি ধরে একদম কপি বুক খেল ইয়ে প্রচার, এবং কতগুলো একদম স্পেসিফিক প্রচার, সেই ধারা নিয়েই তৃণমূল আগামীতে ছাব্বিশের ভোটে লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে। মিলিয়ে নিন, লিখে নিন। আমি আমি তো অরাজনৈতিক দল, এটা কৌশলই আমি বলবো। রাজনীতির লোকরা তঞ্চকতা বলতে পারে, আমি বলবো কৌশল, যে কৌশলে বাঙালি রাখিরে সর্বনাশ ছাড়া কিছু নতুন পাওনার থাকবে না।
আমি বলবো সাম্প্রতিককালে এই যে প্রধানমন্ত্রী এসেছিলেন, প্রধানমন্ত্রীর যে স্লোগানিং ছিল বাংলার মানুষের উদ্দেশ্যে, তিনি প্রথমে বলেছিলেন বাঁচতে চাই চাই তো বিজেপি চাই। এই একটা স্লোগান যেরকম উঠে এসেছিল, ঠিক সেরকমই পাশাপাশি জয় মা দুর্গার স্তোত্র তাকে পাঠ করতে শোনা গিয়েছিল। এই জয় মা দুর্গার যে স্তোত্র প্রধানমন্ত্রী পাঠ করেছিলেন, সেই সেই স্তোত্রকে কার্যত আহ কটাক্ষ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আগে বলতেন মমতাজি দুর্গাপুজো করতে দেন না, এখন দেখছেন যখন কোনো লাভ হচ্ছে না তাই এখানে এসে বলছেন জয় মা দুর্গা। বাপরে কি জোরে বলছেন, আমাদের থেকেও তো জোরে বলছেন, কারণ ভোট আসছে, ভোট পাখি। ওদের অর্থাৎ বিজেপিকে উদ্দেশ্য করে তিনি বলছেন যে ওদের একটাই ধর্ম, মন গড়া হিন্দু ধর্ম, রামকৃষ্ণ বিবেকানন্দ আম্বেদকর নয়, ওদের নিজেদের তৈরি করা একটা ধর্ম, সেটা সকলের উপর চাপিয়ে দেবে, সেটা হবে না, বাংলা তার নিজের
দেখুন, বাংলা কিন্তু ভারতবর্ষের আলাদা কোনো ইয়ে নয়, ভারতবর্ষের থেকে বিচ্ছিন্ন কোনো পার্ট নয়, এটা বাংলাদেশ নয়। এটা রাজ্যের মুখ্যমন্ত্রী মাঝে মধ্যে ভুলে যান। আমি প্রধানমন্ত্রী কি বললো, কি তঞ্চকতা করলো, ওই পোস্ট পার্সপেক্টিভটা একদম পলিটিক্যাল, তৃণমূলের সাথে বিজেপির লড়াইয়ের অংশ, দুজন দুজনকে বিভিন্ন অ্যাঙ্গেলে আক্রমণ করবে, কিন্তু বাংলা বাংলায় চলবে না মানেটা কি? ভারতবর্ষের অঙ্গরাজ্যগুলো ভারতের কেন্দ্রের কাছে কোয়াসি কোয়াসি ফেডারাল বন্ধনে আবদ্ধ, অর্থাৎ কোয়াসি মানে সেন্টার সেন্ট্রিক ফেডারালিজম, অর্থাৎ যেখানে সেন্টার এবং স্টেটের লড়াই হলে সেন্ট্রালের আইনটা প্রিভেল করে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার যেভাবে একের পর এক নির্বাচন কমিশন থেকে শুরু করে কেন্দ্রের একটার পর একটা সিদ্ধান্তকে তুড়ি মেরে ওড়ানোর চেষ্টা করে, এটা কিন্তু সংবিধানের অবমাননা, সংবিধানের মরালিটিকে নষ্ট করা হয়। এটা কিন্তু চলতে পারে না, এটা একটা সাংবিধানিক ক্রাইসিসের জায়গাও তৈরি করে। এটা আগামীতে একটা প্রেসিডেন্ট হতে চলেছে বাংলা অন্য রাজ্যের জন্য। মাথায় রাখতে হবে, আমাদের শক্তি হচ্ছে আমাদের consolidated union relationship between state and central, যার ব্রিজ থাকে হচ্ছে রাজ্যপাল, সাংবিধানিক প্রধান। এই সত্তাটাকে যদি কেউ ভাঙতে চায় তাহলে আমি মনে করব করি ভারতবর্ষের সংবিধান আম্বেদকর যেটা দিয়েছিল তাকে ডিনাই করা হবে। সেটার
আমি এক্ষেত্রে একটা প্রশ্ন করবো আপনাকে, মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো আপনি আম্বেদকরের ভূমিকায় যখন বলছেন স্যার, এই যে নির্বাচন কমিশনের যে ভূমিকা নিয়ে বিগত বেশ কয়েকদিন ধরে যে প্রশ্ন উঠছে, আমি সে প্রসঙ্গে বলবো মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে বলছেন যে নির্বাচন কমিশন দয়া করে বিজেপির ললিপপ হবে না, তাহলে দেশের মানুষ ক্ষমা করবে না। বলছে নাকি বাংলায় বাংলাদেশিরা থাকেন। দেশভাগের পর আপনারা কি করেছিলেন? বিজেপিকে উদ্দেশ্য করে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় আরো প্রশ্ন ছুড়ে দিচ্ছেন বিজেপির উদ্দেশ্যে যে দেশ বা ভারত ভাগ করতে গিয়ে বাংলাকে ভাগ করেছিলেন বিজেপি নেতাদের, তিনি কি বলেছেন, বলছেন যে বাংলাকে ভাগ করেছিলেন বিজেপি নেতারাই, পাঞ্জাবকে ভাগ করার কথাও তিনি বলছেন। এবং বিজেপি নেতাদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে পারলে কখনো আন্দামানের সেলুলার জেল থেকে ঘুরে আসুন, সেখানে দেখবেন নব্বই শতাংশ বাঙালি, দশ শতাংশ পাঞ্জাব। প্রয়োজনে বিজেপি নিজেদের স্বার্থের আখের গোছাতে বাংলা এবং পাঞ্জাবকে ভাগ করেছিল। কি
দেখুন, আমি জানি না মুখ্যমন্ত্রী ইতিহাস বোর্ডটা, আমি মুখ্যমন্ত্রী সম্মান করি, তিনি যেটা বলেছেন বাঙালি স্বাধীনতায় সবচেয়ে বেশি রক্ত খুইয়েছেন, নাইনটি পার্সেন্টের উপরে বাঙালির আত্মত্যাগ আজকে ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসটা রচনা করেছে, এটা একদম ঠিক, মেনে নিলাম। কিন্তু আমি বলছি রাজ্যের মুখ্যমন্ত্রীর ইতিহাস বোর্ডটা নিয়ে কিন্তু আমার বরাবরই একটা সন্দেহ ছিল। উনি রাজনীতির প্রতিপক্ষকে পলিটিক্যাল আক্রমণ করতে গিয়ে যে কায়দায় ইতিহাসকে বিকৃত করেন, জেনে করেন না জেনে করেন আমি জানি না। স্বাধীনতার সময় ভারতবর্ষে বা কেন পৃথিবীতে বিজেপি নামক দলটি ছিল না, আসেইনি দল, ঠিক আছে, হিন্দু মহাসংঘ, ঠিক আছে, তারা ছিল, তারা এনজিও আকারে ছিল, not political parties. আমি আবারও বলছি, পলিটিক্যাল বিজেপি কিন্তু সেই সময় তাদের অস্তিত্ব তৈরি করেনি। তাহলে তারা কি করে বাংলা ভাগ করলো? বাংলা ভাগের যদি খাঁটি ইতিহাসটা আমরা জানি, তাতে কিন্তু আমরা দেখব স্পষ্টত যে কালী মুখ মুখ মুখোপাধ্যায়ের, গোপাল মুখোপাধ্যায়ের কথা হচ্ছে বাংলায়, গোপাল পাঠা যাকে আপনারা বলেন, না বিখ্যাত ওই নামে। এই ইতিহাসগুলো ভালো করে চর্চা করলে পরতে পরে দেখা যায় তৎকালীন কংগ্রেস সরকার যে কায়দায় বাংলাকে ভাগ করতে একটা বড় ভূমিকা নিয়েছিল, এবং বামেদেরও ভূমিকা যথেষ্ট পরিমাণে নক্কারজনক ছিল সেই সময়, জেনে করুক না জেনে করুক, অজ্ঞতার বশত করুক বা জেনে করুক, এই জায়গায় মুসলিম লীগ, কংগ্রেস, বামেদের এই তিনটে দলের অস্তিত্ব ছিল। অবিভক্ত বামপন্থ, বামফ্রন্ট, জ্যোতিবাবু তখন এক্সিস্টিং, অবিভক্ত বামের অন্যতম মুখ, তাদের যে একটা প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত ছিল বাংলা ভাগের, এটা তো আমরা প্রত্যেকে অল্প বিস্তর যারা বাংলা ভাগের ইতিহাসটা জানি, পাঞ্জাব ভাগের ইতিহাস জানি, তারা জানি। মুখ্যমন্ত্রীর এই ইতিহাসটা আমি অন্তত মানলাম না, বিজেপি তখন কিন্তু ভারতবর্ষে ছিল না।
আমার সাথে দুটো প্রশ্ন, কারণ জীবনকৃষ্ণ সাহা সাম্প্রতিককালে আমরা দেখলাম যে আবারও সিবিআইয়ের খোলাটাতে জীবনকৃষ্ণ সাহা তো মোবাইল কার্যত ছুড়ে ফেলে দিচ্ছেন, জলে মাটির টপকাতে যাচ্ছেন। সেই জীবনকৃষ্ণ সাহা সম্পর্কে এবারে বিস্ফোরক দাবি করছেন তার বাবা বিশ্বনাথ সাহা। তিনি বলছেন যে জীবন জামিনে যাওয়া ছাড়া পাওয়ার পর থেকেই তিনি তার নিজের বাড়িতেই ঢুকতে পারতেন না, এবং তিনি নিজেই বলছেন যে দুর্নীতি করে প্রচুর সম্পত্তি করেছে ছেলে, শ্যালকের নামেও বহু সম্পত্তি কিনে রেখেছে, এজেন্সি তল্লাশি করা উচিত, এমনটাই দাবি করছেন বিশ্বনাথ সাহা। তিনি স্পষ্ট বলছেন যে আমি কোট আনকোট বলবো স্যার যে ওর যদি কোনো সাজা না হয়, যা উপদ্রব, আমি তো থাকতেই পারবো না। তার বক্তব্য চাকরি করিয়ে দেওয়ার ক্ষমতা নিশ্চয়ই ছিল, নাহলে লোক ওকে টাকা দেবে কেন? ওর কাছে লোক আসতো যেত, সেটা দেখেছি, আমি ওকে বারণ কি করবো, ও মারতো না আমাকে। কি বলবেন, সেটা তো বিস্ফোরক দাবি।
দেখো, বাবা অনেস্ট কনফেশনই তো বুঝিয়ে দেয় যে তার নিকট আত্মীয় তার বাবা, যার ওরসে তার জন্ম, তিনি স্টেটমেন্টটা দিচ্ছেন, তিনি বলছেন অ্যারেস্ট করাতে, অথচ তার দল, যেই দলের হাত প্রভাবে ক্ষমতায় বলিয়ান হয়ে দুর্নীতির একটা বড় বিষবৃক্ষে পরিণত হয়েছে তিনি, সেই দলটা আজ অব্দি তার বিরুদ্ধে একটা পদক্ষেপ নেয়নি। বরং কালকে অভিষেক ওভার তড়িহড়ি করে প্রেস কনফারেন্স করে জীবন কৃষ্ণকে জীবন দান করেছিলেন পাশে দাঁড়িয়ে, আজকে মমতা ব্যানার্জি তাকে অক্সিজেন যোগালেন। অর্থাৎ খেয়াল করো যে জন্মদাতা বাবা মা তার পাশে নেই, তাকে কাঠগড়া দাঁড় করাচ্ছে এবং প্রকাশ্যে বলছে আমাদের চোখের সামনে দুর্নীতিটা করেছে, দল কিছু করছে না। এখানে গিয়ে তৃণমূল দলটার সাফল্য যে যত দুর্নীতি করবে তৃণমূলে বড় বড় পদ পাবে।
না, মা সাহা তো পুলিশে দেখা দিয়েছে, তার পুলিশ রীতিমতো পুলিশ।
হ্যাঁ হ্যাঁ, না না, পিসি পিসি আজ তো পিসি ভাইপোই, এখানে ছোট পিসির কাছে গেছে, হ্যাঁ মানে এটা আবার ভুল হয়ে যাবে, আমাকে আমার বিরুদ্ধে মামলা না হয়ে যায়। আমি বলছি যা পেপারে ছেপেছে তাতে বলছে পিসির কাছে গিয়ে ভাইপোর কাছে গিয়েছিল ইডি। আমি জানি না কোন মানে রাজ্যের পিসি ভাইপোর যে একটা ব্যান্ড কালচার চলছে, মেকানিজম, যে এতদিন আমরা জানতাম জুটিতে লুটিপুটি, অপা ঘপা অপা মানে ওই যে কি বলে যেন পার্থ অপা অর্পিতা, তারপরে শুনলাম হৈমন্তী বালু, মানে কত কিছু বালু কাদা, অলকানন্দার সাথে অমুকের, এই যে জুটিতে লুটিপুটি খাওয়া। তারপরে দেখছি ভাইপো পিসির জুটি, এই ভাইপো পিসির জুটিতেই তো কালকে দেখলাম যে মোবাইলটা ছুড়লো। আমি তোমার চ্যানেলের মাধ্যমে এটা ইয়ে বলছি, তৃণমূল তো ইভেন্ট ম্যানেজমেন্ট এনে পাড়ায় সমাধান, অমুক সমাধান, দিদিকে বলো বৌদিকে বলো, হ্যাঁ এইসব বলেন, বাংলা নিজের মেয়েকে চাই, এইসব স্লোগান তোলেন। আমি আমার মনে হয় যে বেটার সাজেশন আমি তৃণমূলকে দেব যে ইমিডিয়েট তারা আইপ্যাক বা তার চেয়েতেও কোনো পেশাদারি সংস্থাকে কল করুক প্যারালাল মোটা টাকার বিনিময়ে, যে তা তৃণমূলের বিধায়ক সাংসদ থেকে মন্ত্রী শান্ত্রী চুনিপুটি পাঁচ পয়সা দশ পয়সা পঞ্চাশ পয়সা এক লাখ টাকার যত স্তরের ইয়ে আছে নেতা, তাদেরকে হাই জাম্প শেখানো, হাই জাম্প শেখানো যাতে অতি দ্রুত নর্দমা পুকুর জঙ্গল থেকে দেওয়াল টপকে পালাতে পারে। ইডি সিবিআই কেন্দ্রীয় এজেন্সি আসলে পরে ভোটের আগে এরকম ঘটনা আরেক হবে, আরো হবে। আর এদেরকে যেন পেশাদারিভাবে জ্যাভলিন থ্রোয়িংটা শেখায়, কারণ মোবাইল ছুঁড়ে যাতে এমন জায়গায় ফেলতে পারে যাতে ইডি সিবিআই রিচের বাইরে চলে যায়, কারণ ওই মোবাইলের ভিতরেই তো লুকিয়ে আছে তাদের জীবন। ভাবো, শিবরাম শিবরাম চক্রবর্তী কত বছর আগে লিখে গেছিল জীবন জীবন কৃষ্ণের জীবন নাট্য। এই জীবন কৃষ্ণের জীবন নাট্যটা যে কার নাট্যের সাথে যুক্ত আছে, ওই মোবাইলে যে কত ধেরে ইঁদুরদের ফোন নাম্বার আছে, যেটা বাঁচাতে জীবন কৃষ্ণকে নর্দমায় ঝাঁপিয়ে একদম পঙ্কিল কাদায় নিজেকে আবদ্ধ করতে হলো। জীবন কৃষ্ণ তো শুধু কাদাময় হলো না, জীবন কৃষ্ণকে যারা জীবন দিয়ে বারবার তাকে দলে আসীন করে ক্ষমতা দিয়ে এই মোটা টাকা তুলতে সাহায্য করছে বা পথ দেখাচ্ছে, সেই তৃণমূল দলটারও তো মুখে বকালবে, মুখ্যমন্ত্রীর মুখেও তো এই নর্দমার কাদাটা লাগলো নাকি?
আপনি বলতে চাইছেন নির্বাচনের আগে একাধিক এরকম সিবিআই রেড হতে চলেছে রাজ্য?
শুরু হয়ে গেছে। প্রসন্ন প্রসন্ন বাবু মিডিলম্যান, প্রসন্ন রায়ের বাড়িতে কালকে একশো চৌষট্টি কোটি টাকা রেড হয়েছে। মিডিলম্যান পার্থ শান্তিপ্রসাদ সিনহার কাছের লোক, দেখতে থাকো না।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, দেশের একত্রিশ জন মুখ্যমন্ত্রীর মধ্যে সব থেকে দরিদ্রতম মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় মোট মুখ্যমন্ত্রীর সম্পত্তির পরিমাণ হচ্ছে পনেরো লাখ টাকা, যেখানে চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, তার টোটাল সম্পত্তির পরিমাণ নশো একত্রিশ কোটি টাকা। অন্যদিকে এই তথ্যের পাশাপাশি একদম যে জয় হিন্দ বাহিনীর ধর্ণা মঞ্চ, শনিবার সেই ধর্ণা মঞ্চ থেকে একটা স্লোগান উঠলো পাশাপাশি এই এই তথ্য প্রকাশের পাশাপাশি যে মোদী শাহ বাংলায় যেখানে পা দেবে সেখানেই জিতবে তৃণমূল কংগ্রেস, ওরা যত ডেলি প্যাসেঞ্জারি করবে তত ভোট বাড়বে তৃণমূলের।
না দেখুন, মমতা ব্যানার্জি সৎ, নিশ্চয়ই কেন্দ্রীয় তথ্য যা বলছে তাই, তিনি যা দেখিয়েছেন, আমি তার বাইরে তো কি বলতে পারবো, আমার কাছে তো তথ্য নেই যে উনি অসৎ না সৎ। ঠিক আছে, উনি সৎ, ওনার ভাইপো খুব কোটিপতি, শুনেছিলাম এক্সকেলেটার দেওয়া বাড়িতে থাকেন, হতেই পারে ভাইপো বড়লোক হবে, পিসি গরিব হবে, এটা তো বাবা গরিব মা গরিব ছেলে বড়লোক হয় না, এরকম হতেই পারে। প্রশ্নটা হচ্ছে মোদি যেখানে আসবে সেখানেই মমতা প্রচুর ভোট পাবে, এটা উনি সাংগঠনিক ভিত্তিতে বলেছেন নাকি চ্যালেঞ্জ করে বলেছেন, নাকি মোদি যেখানে যেখানে যাবে সেখানে তিনি ভোটটা লুট করবেন, কোন আঙ্গিকে বলেছেন জানি না। যাই হোক, ছাব্বিশের নির্বাচনের পরে আমরা তথ্য তালাশ করে দেখব মোদি কোথায় কোথায় এসেছে, তাতে মমতা কত বেশি বেনিফিটেড হয়েছে, নাকি ছাব্বিশের ভোট অবধি ভোট গড়াতে দেবে শাসক দল, সব দেখা যাক না কি হয়।